Happy birthday. মানুষ নিজের পছন্দের মানুষের সাথেই তো মন্দিরে আসে, তাই না?
বাবা।
Hello everyone, welcome back to our new vlog. So কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও কিন্তু খুব ভালো আছি। তো আজকে হচ্ছে পঁচিশে ডিসেম্বর অ্যান্ড কালকে হচ্ছে ছাব্বিশে ডিসেম্বর, শ্রেয়ার birthday. তো প্রত্যেক বছরের মতন এবছরের বার্থডেটা সেলিব্রেট করবো, কারণ এই দিনটা আমার কাছে খুবই স্পেশাল। এখন বাজে হচ্ছে বারোটা এগারোটা তিরিশ, সরি এগারোটা তিরিশ বাজে। তো একটু পরেই মোটামুটি ওর birthday. আর এখন আমরা দেখো এখানটা মোটামুটি নিজেদের মতন করে সুন্দর করে সাজিয়ে নিচ্ছি, একটা ছোট্ট করে একটা কেক এনেছি, যেটা আমরা এখন কেটে সেলিব্রেশন করবো। আর ও আমাদের বাড়িতে আছে, তোকে কিছু বলিনি, ওকে বলেছি তুই এখানে থাক, তোকে একটু পরে ফোন করবো, কি করছি না করছি সবটাই কিন্তু তোমাদের সাথে এই ব্লগে শেয়ার করবো। তো পুরো ব্লগটা দেখতে থাকো। যা বেলুন পেটে গেল, ঠিক আছে, আরেকটা দেখ, আরেকটা আছে ওটা ফাটা, এই ফোলা। তো এই জন্য নিয়ে এসেছি কেক, ম্যাঙ্গো ফ্লেভার। যদিও চকলেট ফ্লেভারটাই পছন্দ, কিন্তু এবারে আমি ম্যাঙ্গো ফ্লেভার নিয়ে এসেছি, একটু অন্যরকম টেস্ট করা ভালো। ওকে, তো মোটামুটি সাজানো ফুল কমপ্লিট। চলো এবার ওকে ফোনটা করি। হ্যালো, হ্যাঁ হ্যাঁ আয়।
ঠিক আছে।
ওকে, তো আর এক মিনিট বাকি, ও অলরেডি ওই ঘরে চলে এসেছে। চলো সবাই উইশ করে বলে এখানে দাঁড়িয়ে আছে। Happy birthday!
Happy birthday!
Thank you, thank you, thank you.
Many many happy returns of the day. চ এবার দেখবি না।
হুম। বাবা রে,
টান টান,
বাপ রে, কি করেছিস!
happy birthday.
Thank you, thank you. আর দুটো চকলেট, ওয়ান, দুটো chocolate. Thank you.
Happy birthday to you, happy birthday to you.
উপরে বাল সব খাবারে গেল। এ বাবা লিক আছে মানে সাইডে, এর হাতে দেখ। খা।
Hmm,
এটা পুরো
হ্যাঁ, ওকে কেক বানিয়েছি, সেই ভালো। দাঁড়া দাঁড়া,
ফিঙ্গার প্রিন্টই নিচ্ছে না, এত ফেনা পড়েছে।
কেকে তো পুরো ভর্তি হয়ে গেল রে,
ক্লাস হয়ে গেছিস।
পুরো একটা ক্রিম পুরো আমার মাথায়।
পুরো পুরো ভর্তি হয়ে গেছি।
হয় না ফেনা এসে কিছু হয় না, মেকআপের পিন্ডি চটকে গেল।
বিছানা, আমি কেক পুরো এই যে ফোমে। Thank you. হ্যাঁ, ও তুমি ওইখানে শুয়ে।
Thank you.
Almost cake কাটা হয়ে গেছে, আর এখন বারোটা বেজে সাড়ে বারোটা বেজে গেছে। তো কেমন লাগলো বলতো সারপ্রাইজটা?
আমার দারুণ লেগেছে, দারুণ মানে খুবই সুন্দর। মানে বারোটার সময় যে এত কিছু সারপ্রাইজ পাবো আমি এটা এসব মানে কিছু আশাই করিনি। আমার খুব ভালো লেগেছে।
Happy birthday.
Thank you.
The next day.
Okay guys, তো অলমোস্ট এখন সকাল নটা বাজে, আমি স্নান করে নিয়েছি আর যাবো হচ্ছে শ্রেয়াদের বাড়িতে। এখন ওকে নিয়ে একটু কালীবাড়িতে পুজো দিতে যাবো। আর আজকে কিন্তু গোটা সেলিব্রেশনটাই ওদের বাড়িতেই হবে। তো রাত্রিবেলা সেলিব্রেশনের জন্য যে কেকটা অর্ডার করেছি ওই কেকটাও নিতে যাবো, ওকে নিয়ে যাবো। ওকে বলবো তুই বাইরেটা দাঁড়া, আমি ভেতরে ঢুকে কেকটা নিয়ে নেবো। কীরকম অর্ডার করেছি ওটা জানে না, মানে কেকটা কীরকম সেটাও জানে না। তো যাই হোক চলো তাড়াতাড়ি করে বেরোনো যাক, কারণ অনেকটাই লেট হয়ে গেছে, কারণ অলমোস্ট নটা বাজে। আবার এসে কিছু খাওয়া দাওয়া করতে হবে, সকাল থেকে কিছু খাইনি, ও কিছু খাইনি, ও রেডি হয়ে ওয়েট করছে। তো চলো তাড়াতাড়ি করে বেরোই আগে।
হ্যাঁ বল।
রেডি?
হ্যাঁ পুরো রেডি। কেমন লাগছে আমাকে?
এই খুব সুন্দর।
আর তোমরাও কিন্তু অবশ্যই জানিও আমাকে এই সকালের লুকে কেমন লাগছে। এই ড্রেসটা কিন্তু কৌশিকই দিয়েছে, ভীষণ সুন্দর একটা রেড কালারের ড্রেসটা, আমার তো খুবই পছন্দ হয়েছে।
এটা সেই না, এই ড্রেসটা সেই ভাইফোঁটার সময় আমার বোনের ড্রেস কিনতে গিয়ে ওরটা এটা কিনে নেওয়া হয়ে গেছিলো।
তো আমি ভাবলাম কি আমি রেখেই দিই এটা, সামনে যেহেতু birthday.
এইগুলোকে দিয়েছে এইগুলো?
এগুলো হয়তো আমার স্টুডেন্ট এসেছিল, ওরা এসে দিয়ে গেছে।
হ্যাঁ,
এই যে এই দুটো চকলেট, একটা চকলেট, এই যে শর্টস আর একটা যে পেন, ওরা ওরা এসে দিয়ে গেছে এটা।
ওরে সাবাস। চ চ চ তাড়াতাড়ি বেরোই।
চ
ওকে, তো চলো চলে এসেছি আমরা মন্দিরে।
দেখো গাইস, আগে কিন্তু ইনি একদম মন্দিরে টন্দিরে আসতো না, তারপর এই জীবনে আমি আসার পর থেকে এখন বলতে গেলে প্রত্যেক মাসেই আমাকে একবার করে মন্দিরে নিয়ে আসে, আর সঙ্গে করে নিজেও আসে।
দেখো মানুষ নিজের পছন্দের মানুষের সাথেই তো মন্দিরে আসে, তাই না?
হ্যাঁ তাই তো,
চলো অনেকটা দেরি হয়ে গেছে, এখন পুজোটা দিতে হবে সবার আগে।
এতক্ষণে সময় হলো আমাকে ফাইনালি পুজো দিয়ে নিয়ে আসা।
আর প্রচন্ড একটু রোদও আছে আজকে।
আর বৃহস্পতিবার ভিড়ও কিন্তু আছে, মেনলি মেনলি শনি মঙ্গলবার আর শনিবারে কিন্তু ভিড়টা হয়, আজকে কিন্তু খুব ভালোই ভিড় আছে।
হ্যাঁ ভিড়টা অল্প অল্প ভিড় আছে, অল্প অল্প ভিড় আছে। দেখ ধূপ নিয়ে নিবি, ধূপ মোমবাতি।
হ্যাঁ হ্যাঁ ধূপ নিয়ে নিয়েছি।
হ্যাঁ ঠিক আছে,
আরে
হয়ে গেছে।
হ্যাঁ আমাদের পুজো নেওয়া হয়ে গেছে।
চ
আর আজকের দিনে পুজো দিতে না এলে তো একদম মনটা একদম ভালোই লাগে না। তো চলো এবার পুজোটা দিয়ে নিই।
চলো, অলমোস্ট আমাদের পুজো দেওয়া কমপ্লিট। এবার যাবো হচ্ছে ওর জন্য রাতের মানে Birthday সেলিব্রেশনের জন্য, birthday গার্লের জন্য যে কেকটা অর্ডার করেছি সেই কেকটা নিতে। চ, কেমন লাগছে বল?
সকাল থেকে তো তুই প্রচুর খাটাখাটনি করছিস। সকাল থেকে না মানে সেই কাল থেকে, কাল থেকে শুরু করেছিস।
একটা দিনই তো, ওই জন্য।
না
হ্যাঁ লাগছে বল তোর birthday আজকে, মজা হচ্ছে?
আমার তো খুবই ভালো লাগে। হ্যাঁ প্রচুর, birthday দিন সবারই তো মজা হয়।
রাতে রাতের জন্য এক্সাইটেড?
প্রচুর প্রচুর এক্সাইটেড। রাতের জন্য আবার আবার কি সারপ্রাইজ পাবো সেটাও আমি ভাবছি।
চলো তাড়াতাড়ি করে যাই, রাতে আর কোনো সারপ্রাইজ নেই, সব সারপ্রাইজ কালকে হয়ে গেছে।
ঠিক আছে দেখাই যাক।
ওরে কি আওয়াজ!
চ। ওকে, সো ফাইনালি আমাদের কেক নেওয়া হয়ে গেছে। এই যে birthday গার্লের birthday cake. এই কেকটা না এখন না, একবারে রাতে।
হ্যাঁ আমি একবার দেখবো,
ওকে ঢুকতে দিন, ওকে বাইরে দাঁড় করিয়ে রেখে দিয়েছিলাম।
আমার খুব
কেকটা আমরা নিয়েছি, এইটা বৈদ্যবাটির একটা দোকান, রলি কেক।
আমার খুব ইচ্ছা করছে দেখ।
এখানের কেক কি বলতো খুব ভালো হয়, মানে কেকের কোয়ালিটিটা খুবই ভালো। মানে এখানে আমি আগে জানতাম না, তো হঠাৎ করে জানতে পেরেছি সত্যি এখানে কেকের কোয়ালিটি খুবই ভালো। আমি কালকে রাতেরটাও এখান থেকেই নিয়েছি অ্যান্ড আজকেরটাও এখান থেকেই অর্ডার করেছি। মোটামুটি আমাকে সকালবেলা এগারোটায় অর্ডার করেছি, বারোটার মধ্যে আমাকে কেকটা বানিয়ে রেডি করে ওনারা দিয়েছেন, খুবই ভালো। এটা এটা কে রে?
কে গো তুমি? সব বিছানায় শুয়ে নাকি সোফায় বলো?
পান্ডার কোলে ছোট পান্ডা।
হ্যাঁ, পান্ডার কোলে ছোট ভাই। কি এটা নাও, নেবে তুমি? এটা নেবে?
বলছে হ্যাঁ, তাকাচ্ছে।
এই নাও, নাও এটা তুমি নাও। কিন্তু খেতে পারবে? তুমি খেতে পারবে? তুমি খেতে পারবে?
ও তখন ভালোভাবে শুয়েছিল,
হ্যাঁ
কিউ
হুম, কি বের কর দেখি।
তাহলে সবেদা হয়েছে বেটে গেল।
বার করি। হ্যাঁ,
তাহলে দরজা খোলা না বন্ধ দেখো তো।
ইয়েস, ওইটা
কেন গো? একটু না রেখে বলো, আমার দোষ নয়।
কি নরম নরম, হেবি সুন্দর।
সুন্দর হয়েছে।
এখন birthday গার্লের খাবার সাজানো হচ্ছে।
দেখো বড় হয়ে গেল।
চালিয়ে বাস করতে হবে। পরপর ডাল মাছ একটা একটা করে পরপর হ্যাঁ, এবার মাংস
যাচ্ছি।
একটা বন্ধ।
আচ্ছা, বন্ধ করে
দাদা সাইড দিয়ে, সাইড দিয়ে বস।
নেবো।
খুলে না চলে যায়।
Happy birthday.
বাবা সুন্দর সাজিয়েছিস রে, খুব সুন্দর, খুব সুন্দর।
বল কেমন লাগছে? হুম
এই মাটির থালাগুলো কোথা দিয়ে নিয়ে এলি?
এগুলো পাওয়া যায়, বাটিগুলো মাটির দেখো, দিদির এত হয়েছিল সাজে।
খুব সুন্দর লাগছে। Thank you,
বাবা বাবা হ্যাঁ পেটে চলে যাচ্ছে। হ্যাপি birthday দিদি, welcome.
thank you. বাবা আবার টেডি।
হুম হুম দেখি টেডিটা
দেখো কালারটা দেখো, পছন্দ হয়েছে নাকি?
হ্যাঁ
খুব সুন্দর হয়েছে।
একই কালার। এ মুখটা কিরকম একা।
একটা ঘরে আছে তাহলে দেখ।
হ্যাঁ দেখেছি, মুখটা কিরকম কিরকম হয়ে গেছে।
এই
ও আবার টেডি। হ্যাঁ
হ্যাঁ আবার টেডি। এই পছন্দের জিনিস পাবো না আবার।
একই একটু বড়।
Thank you.
হ্যাঁ বসে বল না।
দেখ কি কি আছে বল।
প্রথমে এই তো ভাত আছে, এখানে লেবু, লঙ্কা, ফুলকপি ভাজা, পটল ভাজা, কুমড়ো, বেগুন, এখানে মাছ ভাজা, আলু ভাজা, শসা, পেঁয়াজ, স্যালাড, এখানে শাক আছে, ডাল, মাছ, leg piece, chicken leg piece, chutney, papad,
স্যালাড, chicken leg piece.
এই যে গুনু আছে।
মিষ্টি, আর এখানে যেমন পছন্দের জিনিস ক্যাডবেরি, মাজা, লেস, আর এখানে জল।
হ্যাঁ তাড়াতাড়ি করে খেয়ে নে। হুম ও ওকে, তো দুপুরের খাওয়া দাওয়া কমপ্লিট করে এখন আমরা এসেছি রোদ পোহাতে। হ্যাঁ রোদ্দুরটা সুন্দর, শীতের রোদ্দুরটা বেশ ভালো লাগছে বল।
হ্যাঁ পুরো ভালো লাগছে একদম।
পেটটা পুরো চাপ হয়ে গেছে।
পুরো আমারও প্রচুর খেয়ে নিয়েছি মনে হচ্ছে।
সাজানোটা কেমন লাগলো বল? যে
সাজানোটা দারুণ লেগেছে, দারুণ। মানে এই মাটির থালায় বলতে গেলে আমি ফার্স্ট টাইমই খেলাম, মানে এত সুন্দর সাজিয়েছে, খুব সুন্দর সাজানো হয়েছে।
এই এই প্লেটটা আমার ছিল না, এটা ছিল কাকিমার, মানে আমার মায়ের। তো আমি সাজিয়েছি টুকটাক, যে তোমরা তো দেখতেই পেলে, সবাই মিলে করেছি।
সবাই মিলে আমার জন্য অনেক কিছু রান্না বান্না করেছে, সকাল থেকে প্রচুর খাটাখাটনি হয়েছে ওদের। আবার রাতেও আছে। এখন এই খাবার দাবারগুলো আমাদের জন্যই ছিল, আর মেন হচ্ছে রাতেই সবাই লোকজন আসবে, তো রাতে আবার রান্না বান্না আছে, তো প্রচুর মজা হবে আজকে।
হ্যাঁ একদম। ড্রেসটা বড় তোকে খুব সুন্দর লাগছে।
Thank you. আমি তো প্রথমে আজকে মানে আমি ঘুমিয়ে ঘুমিয়ে লিটারেলি ভাবছি যে আমি এই ড্রেসটা আজকে পরতে পারবো কিনা, কারণ তুই আমাকে যেবারে দিয়েছিলি সেবারে আমি আমি ভেবেই রেখেছিলাম যেটা আমি আমার বার্থডেতেই পরবো। তো আমি যা বুঝতে পারছিলাম পরবো কিনা, কারণ কালকে ওয়েদারটা যা মেঘলা ছিল, আর আজকে যদি সেম কালকের মতো ওয়েদার থাকতো তাহলে কিন্তু আমি এই ড্রেসটা আমার আর পরাই হতো না।
হ্যাঁ হ্যাঁ কালকে কালকে পুরো মেঘলা ওয়েদার ছিল,
আজকে রোদটা উঠে আজকে রোদটা উঠেছে বলে একদম মানে সম্ভব যে এই ড্রেসটা আমি পরা হয়েছে, নাহলে পরা হতো না।
ঠান্ডা লাগতো।
আজকে প্রচুর ঠান্ডা লাগতো, চাপ হয়েছে তো আমার ঠান্ডায় হিন্দি করতাম।
হ্যাঁ ড্রেসটার কালারটা খুব সুন্দর।
হ্যাঁ ভীষণ সুন্দর। Thank you আমাকে এত সুন্দর একটা ড্রেস কিনে দেওয়ার জন্য।
A few moments later.
ওকে, তো অলমোস্ট সন্ধ্যা হয়ে গেছে। এবার এইখানে সাজানোটা হবে এই ঘরটাতে। এই ঘরটা হচ্ছে শ্রেয়াদের নতুন ঘর। তো এই ঘরেই আজকে রাতে ডেকোরেশনটা হবে। এখানে আমি আর এই যে সৌরভ আছে, আমরা দুজনে মিলে এখানে সাজাবো। তো বুঝতেই পারছি যে এইখানটা পুরো পুরোটাই ডেকোরেশন করা হবে। শ্রেয়া এখন ঘরে আছে, ওকে বলেছি তুই ঘর থেকে বাইরে বেরোবি না, তো ওকে ঘরে পাঠিয়ে দিয়েছি। চলো তাড়াতাড়ি করে সাজিয়ে নিই, কারণ অনেকটাই সন্ধ্যে হয়ে গেছে এখন। অলমোস্ট বাইরে দেখো পুরো অন্ধকার হয়ে গেছে, তো তাড়াতাড়ি করে সাজিয়ে নিতে হবে। এদিকে দেখো এখানে বক্সটা এখানে লাগিয়ে দিয়েছি, আর এখানে এই যে আমাদের লাইট, এখানে এখানে লাইটটা পুরো সকালবেলায় ফিট করা হয়ে গেছিলো চারিদিকে। তো এবার এখানের মেন যে ডেকোরেশনের কাজটা সেটা হবে এই দেওয়ালটার মধ্যে, তাই জন্য কাকাকে বলেছিলাম এই দেওয়ালটা একটুখানি সাদা এরকম রং করে দিতে। তো চলো তাড়াতাড়ি করে আগে সাজিয়ে নিই। ওকে তো আমাদের সাজানো ফুল কমপ্লিট। চলো শ্রেয়াকে এবার ডেকে নিয়ে আসি, ওই ঘরে আছে। সাজানোটা কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই দেখে জানিও। তাড়াতাড়ি করে ডেকে নিয়ে এসো, প্রচন্ড মানে কি বলবো হাঁপিয়ে যাচ্ছে, কখন আসবে কখন আসবে করে যাচ্ছে। আমাদের সাজাতে অনেকটা লেট হয়ে গেছে, আটটা পাঁচ বাজে এখন মোটামুটি। চলো হ্যাঁ অনেকটা লেট হয়ে গেছে, অনেকটা।
অন্যবারের থেকে মানে লেট হয়েছে অনেকটা।
কারণ ওই এত আর আজকে এত পরিমাণে বেলুনগুলো ফেটেছে, এত পরিমাণে এই ঘরে সাজাতে গিয়ে দেওয়ালটা যেহেতু প্লাস্টার করা হয়েছে, রং নেই, তো একটুখানি বেলুন ঠেকলেই প্রচুর বেলুন ব্লাস্ট করে যাচ্ছে, প্রচুর। তো যার কারণে আরো সময়, হ্যাঁ অনেকটা সময় লেগে গেছে, অনেকটা খাটনি লেগে গেছে।
কাণ্ডও আমাদের বেশি হয়েছে, সময়টাও বেশি লেগেছে।
যাই হোক চলো ওকে আগে তাড়াতাড়ি ডেকে আনা যাক। Happy birthday.
Thank you.
চ
আর কতবার বলবি?
চ
বাপরে, যাচ্ছি ফাইনালি তার অবসান।
চ আস্তে আস্তে। Happy birthday. Beautiful rose for a beautiful girl.
Thank you,
তোমাকে না লেখা চিঠিটা ডাক বাক্সের এক কোণে, সাদা খামের না লেখা নাম এঁকেছে তার গানে। তোমাকে না লেখা চিঠিটা ডাক বাক্সের এক কোণে, সাদা খামের না লেখা নাম এঁকেছে তার গানে। সেই চিঠি যত লেখা থাকে একা একা।
হ্যাঁ
thank you, thank you. You
এখনো জানে না যে বাঁ হাত কোনটা।
খুলবে এবার?
না না দাঁড়া
এক্সাইটিং হয়ে গেছে।
দাঁড়া দাঁড়া না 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 হ্যাঁ হ্যাপি birthday.
এই ফোনটা এরকম কেন, ঢেলা ঢেলা কেন?
ও মা, একটু নাও। ও জেঠু, কি বাবা, আর কাটতে হবে।
না তো একটা এটা হচ্ছে না, হয়ে গেছে একটা কি
কিছু দেখতে পাচ্ছি। Thank you.
দে প্রীতম রে কেক দে। ও প্রীতম রে তো দিয়েছিস।
তারপরে কেক দেওয়া হয়ে গেছে।
নাও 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 সবাই তাড়াতাড়ি কেক নাও।
ওই গোল একটা দিতে চাই।
ওগুলো প্লাস্টিকের।
ওটাই দিবি।
এই প্রীতম বলছে এই গোলগুলো দিতে, এগুলো প্লাস্টিকের। এখন একটা জিনিস হবে, তাড়াতাড়ি আসো। এই কেকগুলো রাখে দি।
ই বাবা,
সে সকাল থেকে খাটছে দেখি।
চিন্তা করতে পারো তুমি বলো।
আমাদের কি সুন্দর লাগছে।
একটু লাগিয়ে দিই।
আনন্দ করে যা একটু লাগা।
এবার একে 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 ঠিক আছে, এটাকে ধরবো।
এই সায়ন্তিকা আর খাবে না?
ইয়ার্কি মারছে দেখ না।
নাও।
এ বাবা, এই দাদা কি করছিস তুই?
কেন কেন কেন? সো আজকের birthday party এন্ড হয়ে গেছে। তো তোর কেমন লাগলো বল?
আমার তো খুবই ভালো লেগেছে, স্পেশালি হচ্ছে এই ব্রেসলেটটা, যেটা আমি তো ভাবতেই পারিনি যে ও ওটা মানে আমাকে গিফট করবে। মানে ওকে আমি কিছুদিন আগে আগেও বলছিলাম যে আমার আমি একটা এরকম ব্রেসলেট নেবো, কিন্তু ও আমাকে বারণ করেছে যে না নিতে হবে না এখন, পরে নিবি।
হ্যাঁ,
কিন্তু মানে ও আমাকে birthday দিলে আমি প্রচুর খুশি।
আমার আমার অলমোস্ট দশ পনেরো দিন আগে এটা নেওয়া হয়ে গেছিল কিন্তু।
মানে আমি তো ভাবতেই পারিনি, ও যখন দিচ্ছে আমি বলছি, কি এটা কি হতে পারে। ব্রেসলেট আমার এটা প্রচুর পছন্দ হয়েছে, thank you so much.
আর ডেকোরেশনটা কেমন লাগলো বল?
ডেকোরেশনটা তো কোনো কথাই হবে না, খুব সুন্দর।
এটা আমি একা করি না, আমার সাথে সৌরভও ছিল, ও এখনো আছে। তো আমার একার পক্ষে কোনোটাই সম্ভব হচ্ছে না, সৌরভ সৌরভ অনেকটা হেল্প করেছে।
আর সবাইকে thank you আমার জন্য এত কিছু করার জন্য, রান্না বান্না, এসব সুন্দর সুন্দর সাজানো, সমস্ত কিছু আমার খুবই ভালো লেগেছে, খুবই।
তো যাই হোক, চলো আজকের মতো এখানেই ভিডিওটা এন্ড করছি।
আর হ্যাঁ, আমি কি কি গিফট পেলাম না পেলাম সবটাই তোমাদের পরে একটা মিনি ব্লগে শেয়ার করবো। তো চলো আজকের মতো এখানেই এন্ড করছি। তো তোমাদের পুরো ব্লগটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও, আর ভালো লেগে থাকলে প্লিজ চ্যানেলটাকে like, share and subscribe করতে ভুলো না।
like, share and subscribe করতে ভুলো না। চলো টাটা।
তো চলো আজকের মতো টাটা।